উদ্বোধন ঘোষণা করবার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব জাহাঙ্গীর বিশ্বাস সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু ফুটবল টুর্নামেন্টের খেলার উপস্থিতি দর্শক এবং নেতৃবৃন্দ উপস্থিত আছেন সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তানভীর আহমেদ শহীদ, উপস্থিত আছেন সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার অত্যন্ত কাছের বন্ধু নজরুল শিকদার, উপস্থিত আছেন আট নং বহুরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি নজরুল ইসলাম, উপস্থিত আছেন নজরুল যুগ্ম আহ্বায়ক লুমান শিকদার, এই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবু হাশেম, এই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজকের অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা ইব্রাহিম সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত খেলোয়াড় ভাই এবং দর্শকবৃন্দ সহ যিনারা আজকে দায়িত্বে আছেন সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ফুটবল টুর্নামেন্টে আপনারা দাওয়াত দিয়ে আমাদেরকে এনেছেন, সেজন্য সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আজকের এই খেলাটি যেন সুন্দর হয় এবং এমন একটি খেলা উপহার দিবে উভয় দল খেলোয়াড়দের কাছে আমার বিশেষভাবে একটি আহ্বান যে দর্শক মনোরঞ্জিত যেন একটা খেলা উপহার দেয়।
মহিদুল ইসলাম এবং বহুরা ইউনিয়নের সম্মানিত সভাপতি স্বেচ্ছাসেবক দল নজরুল ইসলাম এবং কাকড়াজান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাসেম এবং বহরা দলের যুব দল নেতৃবৃন্দ এবং সকল নেতৃবৃন্দ নাম না বলাতে আমার এলাকার সাবেক সভাপতি এই ক্লাবের দেলোয়ার মাস্টার আমির মেম্বার সাহেব কামরুল হাসান হেলাল, আলী আকবর মামা, আবুল ভাই, লতিফ ভাই সহ আজহার কাকা এবং বাগের বাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি মামা সহ এবং এই এলাকার এবং স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মিজান সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি কথা ছিল অনেক কথা, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আজকে কথা বলতে পারতেছি না। এই সরকার আমলে আমরা দেখেছেন এই দীর্ঘ সতেরো বছরে কোনো কথা বলতে পারি নাই, আমরা কোনো অনুষ্ঠানে যাইতে পারি নাই কোথাও। এই এই সতেরো বছরে আমি সতেরোটা মামলার আসামি, আমার ছোট ভাই লিটন রাজনীতি না করে সেও মামলার আসামি। আজকে আপনারা জানেন প্রত্যেকটি নেতা কর্মী এখানে শত শত মামলার আসামি সখীপুর। তারপরে আমরা সখীপুর কিন্তু হতে হতে দেই নাই। ছাত্র জনতার পাঁচ তারিখে, গত পাঁচ তারিখে দেখেছেন সখীপুরকে আমরা আগলে রেখেছি। এই অনুষ্ঠানের যে ফুটবল টুর্নামেন্ট, সাধারণ সাধু ফুটবল টুর্নামেন্ট, ওনার কারণে সখীপুর আজকে স্থিতিশীল এবং সবাই শান্তিভাবে বসবাস করতে, কোনো মামলা নাই, হামলা নাই, কোনো মারামারি নাই, শান্তি রেখেছি। সকল সকলকে নিয়ে ভালোবেসে আমরা থাকতে চাই। এমন এক নেতা রাজনীতি করি যে নেতার কোনো মিথ্যা মিথ্যা কথা বলে নাই, নম্র ভদ্র। আমাদের বাসায় সখীপুরের নয়নের মণি, টাঙ্গাইল নাই, সারা বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান।
শাইন ঠিকভাবে দিতে পারেনি।
খুব সুন্দর, এখন খেলা শুরু হয়ে গেল।
গোপাল ধনবাড়ির একজন কর্মকর্তা আমার কাছে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সকল খেলোয়াড়কে আমি চিনি না, সেই জন্য লিটন বর্মন
দেখেন
বাড়িয়েছেন।
কোনো সমস্যা নেই।
আপনারা কোন
খুবই সুন্দর বল গোলের সাইডে চলে গেছে।
গোলরক্ষক সিয়াম বাইরে পাঠালেন, বাইরে পাঠালেন।
আরে বল
কৃষ্ণ
আর্জেন্টিনার সাপোর্টার।
মণি চমৎকার থামালেন। শিমুল, শিমুল থেকে ঠিকভাবে লিটন বর্মন পাঠিয়েছেন। শাহিন
আপনারা দেখতেছেন দুর্গাপুর
এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
শফিউল্লাহ দুর্গাপুর ফিল্ডে তো ফুটবল
মহানন্দের পক্ষে থ্রোয়িং।
এই বিচ্ছি
খেলাটি হচ্ছে
মারে মারে তো ভাইও,
জি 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 জি
বল না গেলে বলে না কেন করে যাবি।
দুর্গাপুর ফিল্ডে। তো দুটি দল, একটি দল হলো মহানন্দপুর এবং ধনবাড়ি।
রিল্যাক্স ভাইয়া। ভাই পাঁচ মিনিট সময় রেখে না,
দেখি কোন মিলে দম
দশ নম্বর জার্সি পরিহিত চমৎকার ভাবে বাড়ালেন।
ভালো নাই,
মধ্য মাঠে খেলা হচ্ছে।
ভালো নাই করে
কৃষ্ণ, লিটন বর্মন পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
হুম
রামিন ক্লিয়ার করলেন।
সে ভালো আছে, কঠিন বল ভালো সহজ বল
না কঠিন।
রিচেন বিপদ হতে পারে না।
দেখ
কৃষ্ণ,
চিরঞ্জন ভাই কই?
শিমুল না, শিমুল রিসিভ করতে পারেনি।
আছে আছে।
গোলকিপার দুরন্ত, দুরন্ত কিন্তু দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বীরবল এখনো তার নিয়ন্ত্রণে বল পাঠিয়েছেন না।
বাড়িয়েছেন, বিপদ হতে পারে শাহিন। অফসাইডের ফাঁদে অনেক বর্মন, অফসাইডের ফাঁদে অনেক চমৎকার বল পাঠিয়েছিলেন মণি। বাসাইলের দীর্ঘদিন যাবৎ ফুটবল খেলছেন এই মণি। রক্ষণভাগে সুরঞ্জন ক্লিয়ার করলেন। আট নম্বর সজীব, পনেরো নম্বর পাঠিয়েছেন, কোন সজীব খেলোয়াড়ের চানে ক্লিয়ার করলেন। বাড়িয়েছেন রিফাত, রিফাত থেকে লিটন বর্মন, রামিন, রিফাত, লিটন বর্মন, রামিন চানে
খুব সুন্দর খেলা হচ্ছে। সেই ধনবাড়ি এবং মহানন্দপুর দুটি দল
বিকাশ অনেক চমৎকার বাড়িয়েছেন শিমুল বর্মন, ডান প্রান্ত দিয়ে না ক্লিয়ার করলেন ওখানে মণি, ক্লিয়ার করলেন মণি, থ্রোয়িং মহানন্দপুরের পক্ষে বাড়িয়েছেন।
সাইডেই।
কিন্তু কৃষ্ণ ছিল, মণি মাথা দিয়ে বল পাঠিয়ে দিলেন দক্ষিণে পাঁচশো রেখা অতিক্রম করে। থ্রোয়িং সুরঞ্জন, সুরঞ্জন আবারও সুরঞ্জন, সুরঞ্জন থেকে দশ নম্বর যাচ্ছি পরিচিত খেলোয়াড় শিমুল, না শিমুল হলেও হতে পারে আবার নাও হতে পারে। শট এবং সরাসরি দুরন্তর হাতে গোলরক্ষক দুরন্ত পাঠিয়েছেন। আট নম্বর সজীব, সজীবকে বিধিসম্মতভাবে বাধা না দেওয়ায় সুরঞ্জন, সুরঞ্জন থেকে বাড়িয়েছেন শিমুল, শিমুলের নিয়ন্ত্রণে বল, দেখা যাক গোলরক্ষক বেরিয়ে এসে ক্লিয়ার করলেন, নিশ্চিত বাঁচালেন তার দলকে। ওই দুরন্ত দুরন্ত গতিতে ছুটে এসে তার দলকে রক্ষা করলেন। বাড়িয়েছেন রিফাত, রিফাত থেকে সজীব, সজীবের নিয়ন্ত্রণে বল, চানে তাকে মোকাবিলা করছে, চানে না, শাহিন, রকিব, রকিব এখনো নিয়ন্ত্রণে বল, চমৎকার খেলছেন সিনিয়র খেলোয়াড়, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় না, কৃষ্ণ, কৃষ্ণ থেকে মনির, সুরঞ্জন, পাল্টাক্রমণ বাড়িয়েছেন কৃষ্ণ, কৃষ্ণ বিপদ হতে পারে, কৃষ্ণকে বীরবল বাধা দিলেন এবং তার নিয়ন্ত্রণে বল নিয়ে নিলেন। চমৎকার আক্রমণ এবং পাল্টাক্রমণ।
যাই ভালা।
শুরুতে বলেছিলাম একটি ভালো ফুটবল হবে আজকে, আশা করছি।
কত গ্রাউন্ডে কি
প্রান্ত বদল করে রিফাত বাড়িয়েছেন, উদ্দেশ্য রামিন,
এক ক্লিয়ার করে না গো।
ক্লিয়ার করে না, আরে বল
না ক্লিয়ার করলেন ধনবাড়ি। কৃষ্ণ ব্যাকপাস করলেন সুরঞ্জন, সুরঞ্জন থেকে আবারও সুরঞ্জন,
আর তো ব্যক্তি বানায়
পানি নিয়ে গা।
কৃষ্ণ কাকে দিবেন এখনো তার নিয়ন্ত্রণে বল, লিটন ঠিক দিতে পারে এবং নিয়েছিল না, সিয়াম ছিলেন প্রস্তুত, তার নিয়ন্ত্রণে বল নিয়ে নিলেন আজকের পরিচালক টাইগার নজরুল। মধ্যমাঠ বল দিয়েছেন না, সজীব ভালো বল দিয়েছিলেন কিন্তু সহযোগী কোনো খেলোয়াড় ছিল না।
কিন্তু
সিয়াম, সিয়াম থেকে মনির, সুরঞ্জন, বিকাশ, সুরঞ্জন এখনো তার নিয়ন্ত্রণ ওয়ার্ল্ড করে, দেখা যাক, না ঠিকভাবে দিতে পারেননি।
মোকাবির আজকে খেলা হইতেই আছে না।
কৃষ্ণ, কৃষ্ণ কাকে দিবেন? সুরঞ্জন উদ্দেশ্য না, ক্লিয়ার করলেন ওখানে ফিরোজ,
মনির সেরাই যে কোনো মাটিতে না।
সজীব, বীরবল, মণি, নিজেদের মধ্যে দেয়া নেয়া।
আজকের খেলায় এখনো পর্যন্ত দুনো সাইডে গোল দিতে পারেনি। তো দেখতেছেন খেলা সেই সাবিয়া সালাম মাঠে এবং দুটি দল, একটি দল হলো ধনবাড়ি এবং মহানন্দ।
ফিরোজ ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা বাড়িয়েছেন রিফাত, রামিন এগিয়ে গিয়েছিলেন, না ক্লিয়ার করলেন অনেক অনেক অনেকটা নিচে নেমে গিয়ে ক্লিয়ার করলেন ইব্রাহিম, ইব্রাহিম থেকে সজীব, কৃষ্ণ, কৃষ্ণ থেকে কৃষ্ণ এখনো তার নিয়ন্ত্রণে বল, চানে, চানে থেকে বাড়িয়েছেন, না কোনো সহযোগী খেলোয়াড় নেই, রকম দুরন্তর হাতে বল নিয়ন্ত্রণে বীরবল, বীরবল থেকে তাকে দিবেন রামিন।
হ্যাঁ, এই রানিং আছে।
একজন দুজন তিনজনকে কাটিয়ে নিয়ে সজোরে শট করলেন, গোলরক্ষক প্রথম প্রচেষ্টায় ধরতে পারেনি কিন্তু উৎপেতে ছিলেন ওই ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইব্রাহিম ঠান্ডা মাথায় বল জালে প্রবেশ করিয়ে দিলেন। এক শূন্যতে গিয়ে ধনবাড়ি মধুপুর। রাজু, দুঃখিত রাজু, রাজু দুই নম্বর জার্সি পরিহিত রাজু উৎপেতে ছিলেন এবং কাজের কাজটি করলেন ধনবাড়ির পক্ষে। ঠিকভাবে বিধিসম্মতভাবে বাধা না দেওয়ায় বল এখনো করেছেন অনেক অনেক
আরে বলে ঠিক করে।
বিনোদের চেয়ে ফুটবল হচ্ছে সবচেয়ে শ্যামলের ছিল, কিন্তু রিফ্লেক্স হয়ে গেছে, প্রতিহত। দুর্দান্ত শট ছিল শ্যামলের। সুরঞ্জন না,
তাও হলো না।
ফুটবল।